তো এটার জন্য বিজনেসম্যানই পারফেক্ট, কারণ তাদের ইনকামের কোনো আ, আ- মানে কাউন্ট থাকে না, সো তারা ইজিলি এটা পারে।
আচ্ছা, আহ, যদি এখন আপনি অভিনয় করার সুযোগ পান শাকিব খানের সাথে, তাহলে কি করবেন?
আসলে উনি তো আমাদের বাংলাদেশের সুপারস্টার, সো ওনার সাথে অভিনয় সুযোগ পেলে অবশ্যই করবো, কেন করবো না?
আপু, আপনি তো বলছিলেন যে মিডিয়াতে সুগার ড্যাডি যারা আসে আর কি, সুগার ড্যাডি চান, অনেকে চান মডেল, তো আপনি কি সুগার মাম্মি হতে চান নাকি?
গ্রুপের সমস্যা ভাই,
না না না, আমি সুগার মামিও হতে চাই না, আমার কোনো সুগার ড্যাডিরও দরকার নাই।
এটা কিন্তু সমস্যা।
কারণ ওই যে বললাম যে আমার আলহামদুলিল্লাহ একটা ভালো মানের একটা ভালো পরিমাণের একটা ইনকাম হয় মাসে, অ্যাজ এ ডিজে হিসাবে প্রত্যেকটা শো থেকে আমি ভালোই রেমুনারেশন নেই। সো আমার মনে হয় না আমার কোনো সুগার ড্যাডি দরকার আছে। আমার যা যা দরকার, যা যা প্রয়োজন, আমার যেটা কিনতে শখ করে সেটাই আমি কিনি, সেটাই আমি করি। সো আমার মনে হয় না আমার সুগার ড্যাডি দরকার আছে।
আপনি যদি এখন কক্সবাজার যাওয়ার জন্য অফার করে কেউ, তাহলে কি করবেন?
আমি কেন তার সাথে কক্সে যাব? আমার তো এগুলো দরকার নেই। আমি তো নিজেই প্রতি মাসে শোতে চার পাঁচবার কক্সে যাই। তো আমার তো কারোর সাথে কক্সে যাওয়ার কোনো দরকারই নেই। আমি এমনও হয় যে বিকালের লাস্ট ফ্লাইটে গেলাম, শো শেষ করে তার পরের দিন সকালে ফার্স্ট ফ্লাইটে চলে আসি। তো আমার এই টাইপসের অফার কোনো মানেই নেই আমার কাছে।
যদি দেশের বাইরে যাওয়ার জন্য অফার করে?
আচ্ছা আপু, হিরো হিরো আলম তো এখন বর্তমানে টপে আছে। হিরো আলম যদি আপনাকে সিনেমার অফার করে বা আপনার সঙ্গে অভিনয় করার অফার করে, কি করবেন?
আ, না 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 ভাইয়া, আমি তার সাথে কাজ করতে চাই না, কখনোই না। আমার তাকে ব্যক্তিগতভাবে তাকে আমার ভাল লাগে না। সবার একটা নিজের নিজের একটা আহ, পছন্দ আছে, তো আমার তাকে ভালো লাগে না।
আমরা হিরো আলমকে আপনার নাম দিয়ে প্রশ্ন প্রশ্ন করেছিলাম, যে তিনি বলছে যদি সে আসে আমি একসেপ্ট করব, তাহলে?
না না না, এটা আমার পার্সোনাল চয়েস, আমি এই ব্যাপারে আর কিছু বলতেও চাই না। তাকে আমার ভাল লাগে না, সো আমি তার সাথে কাজ করবো না। তাকে বাদে যদি অন্য কেউ হয়, সো আমি ভেবে দেখতে পারি।
আচ্ছা, আহ, আপনার হচ্ছে এখন তো আহ, দেশের বাইরে আছে।